আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Toufik Alahi আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রতি বছরে কিন্তু হজের মৌসুমে একটি নিষেধাজ্ঞা কিন্তু জারি করে। আপনার স্ক্রিনে খেয়াল করে দেখুন, এই বছরও কিন্তু এই হজের মৌসুমে যারা হজ পালন করতে চাচ্ছেন, যদি আপনারা পারমিট ছাড়া হজ পালন করতে চান তাহলে কিন্তু নির্দিষ্ট পরিমাণে একটি অ্যামাউন্ট আপনাদের উপরে জরিমানা আরোপ করা হবে এবং আপনাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হবে এবং নির্দিষ্ট সময়ের জন্য কিন্তু নিষেধাজ্ঞা দেওয়া হবে। তো এখানে সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় 1445 হিজরির এই হজকে সুষ্ঠুভাবে পালন করার জন্য কিন্তু এই নিষেধাজ্ঞাটি জারি করেছে। তো শাওয়াল মাস, জিলকদ মাস এবং জিলহজ মাস, এই 3 মাস কিন্তু হজের মৌসুম। যদি কেউ উমরা হজ পালন করতে চায় তাহলে এই শাওয়াল মাস এবং জিলকদ মাসে পারমিট নিয়ে কিন্তু উমরা হজ পালন করতে পারে। কিন্তু জিলহজ মাসের 8 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত হচ্ছে হজের দিন, আর এই দিনগুলোতে কিন্তু উমরা হজ পালন করা পুরোপুরি নিষিদ্ধ। যদিও কেউ পালন করতে চায় তাহলে পারমিট নিয়ে তাকে পালন করতে হবে। আর যদি এই বড় হজ কেউ যদি পালন করতে চায় তাহলে অবশ্যই কিন্তু তাকে পারমিট নিয়েই তারপর পালন করতে হবে। যদি এই 1445 হিজরির হজ কেউ পারমিট ছাড়া পালন করে, যদি সে নাগরিক হয়ে থাকে বা বাসিন্দা হয়ে থাকে বা শরণার্থী বা দর্শনার্থী হয়ে থাকে, এক্ষেত্রে তাদেরকে 10,000 রিয়াল পর্যন্ত জরিমানা আরোপ করা হবে যদি পারমিট ছাড়া তারা হজ পালন করতে চায়। এবং নির্দিষ্ট কি স্থানের কথা বলা হয়েছে, যেমন মক্কা নগরীর ভিতরে কেন্দ্রীয় এলাকায় পবিত্র স্থানে, আল রাসিফাই নিরাপত্তা নিয়ন্ত্রণ কেন্দ্রে, বাছাই কেন্দ্রে এবং অস্থায়ী নিরাপত্তা কেন্দ্রে তারা যদি প্রবেশ করে পারমিট ছাড়া, এক্ষেত্রে একাধিকবার প্রবেশ করলে দ্বিগুণ জরিমানা করা হবে। যদি তারা একবার প্রবেশ করে, তারা যদি আটক হয় তাহলে 10,000 রিয়াল পর্যন্ত জরিমানা করবে। যদি বারবার একই ভুল করে থাকে তাহলে দ্বিগুণ জরিমানা কিন্তু তাদের হয়ে থাকবে। এবং এই জিলহজ মাসের 8 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত যেহেতু হজের দিন, এই 5 দিন কেউই পারমিট ছাড়া উমরা হজ বলুন বা বড় হজ বলুন পালন করতে পারবে না। যদি পালন করে কোনো বাসিন্দা বা দর্শনার্থী তাহলে তাদেরকে তাদের নিজ দেশে পাঠিয়ে দেওয়া হবে, জরিমানা করা হবে এবং নির্দিষ্ট সময় পর্যন্ত তাদেরকে কিন্তু আর সৌদি আরবে প্রবেশ করতে দেওয়া হবে না। তো আমরা যারা প্রবাসী আছি, যারা চিন্তা করতেছি এই হজ আমরা অবৈধভাবে পালন করব, তাহলে আপনার চিন্তাটাকে আপনারা ফেলে দিন, কারণ সৌদি আরবের আইন কিন্তু খুবই কড়া। যদি একবার আপনারা অবৈধভাবে হজ পালন করতে গিয়ে যদি আটক হন তাহলে কিন্তু আপনাদেরকে দেশে পাঠিয়ে দিবে, জরিমানা করবে এবং নির্দিষ্ট সময় পর্যন্ত আর সৌদি আরবে কিন্তু আপনাদেরকে প্রবেশ করতে দেওয়া হবে না, হোক সেটা বাসিন্দা, হোক দর্শনার্থী, হোক তারা নাগরিক। সৌদি আরবের আইন মেনেই আমাদেরকে হজ পালন করতে হবে। যেহেতু হজের কিছু শর্ত রয়েছে, যে শর্তগুলো না থাকলে আমাদের উপরে হজ ফরজ হয় না। তাই আপনি কেন অবৈধভাবে হজ পালন করতে চাচ্ছেন? তাই অবশ্যই এই চিন্তাটা মাথা থেকে ফেলে দিবেন, কারণ সৌদি আরবের আইনের প্রতি শ্রদ্ধা রেখেই আমাদেরকে হজ পালন করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।